আসসালাম আলাইকুম কাকা এই রাজ্যের হ্যাঁ আমি যদি গান কোন গান কইতে পারেন প্রতি গানে আপনার একশো টাকা করে দিবো আপনি কি আমার সাথে খেলতে রাজি আমি কিন্তু না আপনার দেওয়া লাগবে না আমি না পারলে আমি আপনার দেওয়া লাগবে না আমি দিবো আজকে করতে পারবেন আপনি আপনি যতগুলো পারবেন প্রতিটা 100 করে আমি ব্যাগ আপনার জন্য আবার কাকা আরেকশো পায় কাকা আর আরেকশো কাকা অলরেডি দু হাজার জিততে কাকা কাকা আপনি পারছেন না পারেন না আচ্ছা কাকা হচ্ছে এটা ব্যর্থ হয়েছে কাকা আমরা হচ্ছে আরেকটা দিব ঠিক আছে আরেকটা নেক্সট টাইম হ্যাঁ ও কাকা বেশ আরে হাইরে রে মানুষ রঙিন ফানুষ

কিন্তু অলরেডি চারটাতেই দেই পাস করছে কাকাই কিন্তু অলরেডি 4 4টা দেই পাস করছে এই যে 400 আবার কাকাই কিন্তু аваরিছে আত্তাল কই ভাই রাতালীর দির কাকার জন্য রে

পাগলা হতে চাই তোর পুইরা হব চাই দর্শক এই গানটা হচ্ছে আমার নিজের লেখা আবার নিজের করা গান এর জন্য কাকা জানতেছে না তো যাই হোক আজকের প্রোগ্রাম এখানে শেষ করতেছি কাকা যেহেতু নিজের গান আমার নিজের গানের যা জানার কথা এটা তো বিখ্যাত কোনো গান না এর জন্য কাকারে আরো একশো টাকা দিচ্ছি কাকা আপনার এই যে আমার সাথে এই যে গেমটা খেললা কেমন লাগলো অনেক ভালো লাগলো অনেক খুশি হয়েছি আপনারা অনেক ভালো থাকেন আরো আইগিয়ান যাতে দর্শক আপনাদের সবাই চিনে আশা করি সবার জন্য ভালো হোক হোক বলছে সবার জন্য ভালো হোক এটা কিন্তু একটা চরম লেভেলের কথা আসলে দর্শক আপনারা যেখানে যেখানে আছেন যে যেখানে আছেন আসলে সবার জন্য ভালো হোক আমাদেরও আশা সবার ভালো হোক আসসালামু আলাইকুম দেখা হবে নেক্সট পর্বে আসসালামু আলাইকুম পেজের নাম হচ্ছে ঘুরি দর্শক আমার নাম হচ্ছে আকাশ ইসলাম অন চ্যানেলে দেখাবে এটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ আছে কাকা বুঝছেন তো পেজ হচ্ছে এমন একটা প্রোগ্রাম চালু করছি আমরা দর্শক মূলত যেই প্রোগ্রামটাতে বিনোদন হবে আবার আপনি একটা অ্যামাউন্টটা পাইলেন আপনার একটু ভালো হইলো না এই যে আপনি যে টাকাটা পাইলেন হ্যাঁ একটু তো ভালো হইলো আপনি সারাদিনে কটা টাকা হয়েছেন সারাদিনে দাঁড়া দাম আমি সারাদিনে কয়টা একা হয়েছেন তিনশো টাকা সারাদিনে তিনশো টাকা আপনি শুক্রবার জন্য আজকে একটু কম হয়েছে ইনকাম তাই না দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আর এই হাসির জন্য অন্তত একটা শেয়ার করে দিবেন